নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে ভারতবর্ষের প্রাক্তন চিফ জাস্টিস ছিলেন ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, এবং সেই ডিওয়াই চন্দ্রচূড় বহু বিতর্কিত বিভিন্ন বিষয় তার সম্বন্ধে কিন্তু আমরা খবর করেছি। কিন্তু এবার যে খবরটা সামনে উঠে এলো সেটা কিন্তু বেশ খানিকটা লজ্জার, এবং ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের মতন মানুষ তিনি কিনা বাড়ি দখল করে রেখেছেন, তাও সরকারি বাড়ি, এবং সেই অভিযোগ তুলল স্বয়ং সুপ্রিম কোর্ট বিচারপতি, এই মুহূর্তে প্রধান বিচারপতি বি আর গাওয়াইয়ের দপ্তর থেকে সেই চিঠি কিন্তু পৌঁছালো কেন্দ্রীয় সরকারের কাছে যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় সরকারি বাড়ি এখনো দখল করে রেখেছেন, যেখানে তার টেনিয়ার শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ তার সময়কাল শেষ হয়ে গিয়েছে, এবং তারপর তিনি ছ মাস পর্যন্ত থাকার পারমিশন দেওয়া হয় তাকে দেশের একজন চিফ জাস্টিসকে তার বাড়ি শিফট করে নেওয়ার জন্য, অর্থাৎ প্রধান বিচারপতির যে বাড়ি সেখান থেকে শিফট হয়ে যাওয়ার জন্য ছ মাস সময় দেওয়া হয় তার রিটায়ারমেন্টের পরেও, সেটাও পার হয়ে গিয়েছে। কিন্তু সেখানেও আমরা দেখতে পেয়েছি যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তার যে একদম সরকারি আবাসনটি পেয়েছিলেন সেখান থেকে কোনো মতেই সরতে চাইছেন না। তাই সেটা নিয়ে এবার সরাসরি সুপ্রিম কোর্টের নোটিশ, সেই নিয়ে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ও একদম বলে দিয়েছেন তার যা বক্তব্য রাখার, এবং সেই নিয়ে মোদী সরকারের উপর বেশ খানিকটা কিন্তু চাপই দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও শেষ অবধি দেখুন, এবং অবশ্যই মোদী সরকারকে আরও একবার কোথাও গিয়ে একটা চাপ দেওয়ার সৃষ্টি করলো সুপ্রিম কোর্ট, সেই নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। অবশ্যই দেখুন শেষ অবধি। তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা জানেন যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু বারংবার নরেন্দ্র মোদীর সঙ্গে অত্যন্ত সুসম্পর্কে জড়িত একজন প্রধান বিচারপতি ছিলেন, এবং সেই নিয়ে বারংবার এমন অভিযোগও তুলেছেন বিরোধীরা যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় পক্ষপাতদুষ্ট আচরণ করছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার চেয়ারে বসে। এবং সেই দিক থেকে আমরা দেখতে পাই যে রাম মন্দির থেকে শুরু করে কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া, সেই সমস্ত ঘটনাই কিন্তু ঘটেছে, ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছে একদম ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় যখন প্রধান বিচারপতি ছিলেন। অন্যদিকে আমরা দেখতে পাই যদি তিস্তা সেতলবাদের কেস, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো একটা বিতর্কিত ঘটনা, যেটার নিরিখে কিন্তু ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে এই মুহূর্তে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে সিবিআই তদন্তের নির্দেশ পর্যন্ত দিতে পারে কেন্দ্রীয় সরকারের ডিওপিটি ডিপার্টমেন্ট। এবং সেই জায়গা থেকে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে এবার অভিযোগ যেটা উঠলো সেটা মারাত্মক অভিযোগ যে প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, তিনি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় হিসেবে প্রধান বিচারপতি হিসেবে যখন শপথ নিয়েছিলেন তখন তাকে যে বাংলোটা দেওয়া হয়েছিল সেই বাংলোটাতে তিনি এখনো পর্যন্ত রয়েছেন, এবং সেই থাকার কারণে কিন্তু এই মুহূর্তে বিচারপতি বি আর গাওয়াই তিনি রীতিমতন বিরক্তি প্রকাশ করেছেন কেন্দ্রীয় সরকারের ওপর, এবং কেন্দ্রীয় সরকারকে এর আগেই কিন্তু একদম সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে রিকোয়েস্ট করা হয় যে যাতে বাংলোটা ছেড়ে দেয়, তার কারণ বাংলো কিন্তু কেন্দ্রীয় সরকারের একটা সম্পত্তি এবং কেন্দ্রীয় সরকার থেকে দেয়া হয়েছিল তাকে সেই বাংলোটা, এবং সেই বাংলোটা তিনি যাতে ছেড়ে দেন সেই নির্দেশ কিন্তু গিয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে। কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, এমনকি একটা নোটিশও সার্ভ করেননি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে। কিন্তু এবার যেটা করলো সুপ্রিম কোর্ট, সরাসরি একটা নোটিশ পাঠালো একদম কেন্দ্রীয় সরকারকে, এবং তারা কিন্তু সরাসরি নির্দেশিকা জারি করে বলল যাতে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এবং সেখান থেকেই কিন্তু একটা প্রশ্ন উত্থাপিত হয়েছে যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় কি ঠিক মনে করেছিলেন যে নরেন্দ্র মোদী তার বাড়িতে গণেশ পুজোয় গিয়েছেন, সেই নিরিখেই তাকে হয়তো আর সেই বাংলোর থেকে সরাবেন না কেউ, কিংবা বিজেপি সরকার যতদিন আছে ততদিন আর কোনো মতেই তার স্থানান্তর কোনোভাবেই করার দরকার নেই, তেমন কি একটা কথা ভেবেছিলেন ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, তেমন কিন্তু মনে করছেন বিভিন্ন জায়গার বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং অন্য জায়গায় এই মুহূর্তে যখন ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে উদ্দেশ্য করে একটা তাকে কেন্দ্র করে যখন একটা চিঠি এরকম ভাবে গিয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, তখন কিন্তু আমরা দেখতে পেলাম হঠাৎ করেই কেন্দ্রীয় সরকারের সেই সংশ্লিষ্ট দপ্তর তারা কিছু বলল না, তারা কোনো উত্তর করলো না, কিন্তু তার আগেই ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তিনি একদম সরাসরি সোশ্যাল মাধ্যমে লিখে দিলেন তার যা বক্তব্য এই বাড়ি দখল সম্বন্ধে। এবং সেই জায়গা থেকেই ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় বলছেন তার সাফাই হিসেবে যে তার দুই মেয়ে তিনি দত্তক নিয়েছিলেন দু হাজার পনেরো সালে, এবং সেই দুই মেয়ে একদম নিউরো রোগে আক্রান্ত, যারা চলাফেরা করতে অক্ষম, এবং সেই জায়গা থেকে তাদের স্পেশাল কেয়ার দরকার বাড়িতে থাকার ক্ষেত্রে। যে স্পেশাল কেয়ার ইউনিটটা তারা এই বাড়িতে তৈরি করে ফেলেছিলেন, সেই সেট আপটা তারা তৈরি করে ফেলেছিলেন, এবং নতুন বাড়িতে ট্রান্সফার হওয়ার আগে সেই ইউনিটটা সম্পূর্ণভাবে ট্রান্সফার না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই এই বাড়ি ছাড়তে এই মুহূর্তে পারছেন না। এবং সেই জন্যই এখনো পর্যন্ত চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বাংলোটা দখল করে রেখেছেন ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়। কিন্তু এই মুহূর্তে যে প্রশ্নটা উঠেছে কংগ্রেস কিংবা বিভিন্ন বিরোধী দল থেকে যে প্রশ্নটা করা হয়েছে যে কোনো রকম রাজ্যসভার এমপি বা লোকসভার এমপি তার যখন টেনিয়ারটা শেষ হয়ে যায়, তারপরেও যদি সে দখল করে রাখে দিল্লির সেই বাংলোটা, অর্থাৎ এমপি বাংলোটা কিংবা ফ্ল্যাটটা, তাহলে কি তাকে থাকতে দেওয়া হবে? যদি সেটা থাকতে না দেওয়া হয়, একজন জনপ্রতিনিধিকে যদি থাকতে না দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে কেন একজন চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে থাকতে দেওয়া হবে, যেখানে সেই বাংলোতে থাকার জন্যে যে সময়টা তিনি পেয়েছিলেন সেটা কিন্তু শুধুমাত্র যতদিন তিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার পদে ছিলেন সেই সময়টুকু, তার পরবর্তীতে তাকে এক্সটেনশন দেওয়া হয় কিন্তু ছ মাস, অর্থাৎ পরবর্তীতে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় যেহেতু স্থানান্তরিত হননি ছ মাস বাদেও, তিনি কিন্তু সরাসরি আবেদন করেছিলেন একদম কেন্দ্রীয় সরকারের কাছে, এবং কেন্দ্রীয় সরকার সেই সময় তাকে সেই আবেদনে সাড়া দিয়ে এক্সটেনশনও দেয়। কিন্তু তারপরে এখনো পর্যন্ত ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় কেন সেই বাংলোতেই থাকছেন, তার সাফাই এবার তিনি দিলেন সোশ্যাল মাধ্যমে। কিন্তু সোশ্যাল মাধ্যমের এই সাফাই আদৌ SUPREME COURT গ্রহণ করবে কিনা এবং তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে সংশ্লিষ্ট দপ্তরকে SUPREME COURT notice serve করেছে তারা কি করবে সেটাই নিয়ে কিন্তু এখন জোর জল্পনা চলছে। এবং ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় যেভাবে একদম ভারতীয় জনতা পার্টির একজন কাছাকাছি লোক বলেই পরিচিত ছিলেন, তাকে এইভাবে যে নোটিশ সার্ভ করা হলো কিংবা তার বাংলো দখল করা নিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্ট একটা চাপ দিল একদম সামার ভেকেশন চলাকালীন অবস্থায়, সেটা কি কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টির আতে ঘা লাগার মতন একটা বিষয়, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং সেই জায়গা থেকে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, যার বাড়িতে স্বয়ং প্রধানমন্ত্রী গিয়েছিলেন, গণেশ পুজোয় আরতি করতে দেখা গিয়েছিল, সেই বাংলোর থেকে উঠে যেতে তাকে বলা হচ্ছে, সেটা কিন্তু রীতিমতন বেশ খানিকটা একটা বড় সড় ধাক্কা। এবং সুপ্রিম কোর্ট কিন্তু আরও একবার বুঝিয়ে দিল যে তারা তাদের ছন্দেই চলবে, কোনো ধরনের কোনো পক্ষপাতদুষ্ট আচরণ এই বিচারপতি, প্রধান বিচারপতি বি আর গাওয়াইয়ের আমলে হবে না, সেটা যেই হন না কেন দেশের মধ্যে, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টি কিংবা শাসক দলের যতই ভালো সম্পর্ক থাকুক না কেন। সামগ্রিক বিষয়টা আপনাদের সামনে রাখলাম। যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের নিয়োগ পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সেই ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় এখনো পর্যন্ত সরকারি বাংলো দখল করে আছেন। তার সময়সীমা পেরিয়ে যাওয়ার পর সেই একই ব্যক্তির সম্বন্ধে যে বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে এবং তার সঙ্গে তিস্তা সিতালবাড়ের কেস, সেটা তো অবশ্যই একদম রীতিমতন খোঁচা দিচ্ছে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের কেরিয়ারটাকে নিয়ে। সেটা নিয়ে কিন্তু সামগ্রিক পরিস্থিতিটা এখন বেশ খানিকটা জটিল ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে কেন্দ্র করে। আপনাদের জানালাম সামগ্রিক ঘটনাটা। উনপঞ্চাশতম প্রধান বিচারপতি ছিলেন ভারতবর্ষের ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়। তা সেই জায়গা থেকে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় এবং তার পারিবারিক যে একটা ঐতিহ্য, সেটা কি কোথাও নষ্ট হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি কি আরও একবার বেকায়দায় পড়লো এই সামগ্রিক ঘটনাটা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।